TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 ডিসেম্বর বুধবার আমি বর্তমানে শিলচর jail road mission compound চার্চে আছি। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে শিলচর মিশন কমপাউন্ড চার্চে প্রচুর ভক্তদের সমাগম ঘটেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর jail road mission compound চার্চে একটি কুড়ে ঘরের মধ্যে যীশুখ্রিস্টের জন্মের খুব সুন্দর মনোহর দৃশ্য দেখানো হয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ভক্তদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর jail road mission compound চার্চে যাব এবং ভগবান যীশুখ্রিস্টের জন্মদিনের সমস্ত সুন্দর মনোহর দৃশ্য গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে ভগবান যীশুখ্রিস্টের জন্মদিনের এই যে মানুষের আনন্দ উপভোগ করার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যারা কেক মিষ্টি বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, আর যারা কেক মিষ্টি গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে কেক মিষ্টি বিতরণ করা চলছে আজকে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে। কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন শিলচর jail road mission compound চার্চে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দিদিদের, ছোট বোনদের, ওনারা লাইন ধরে ভগবান যীশু খ্রিস্টের মিষ্টি কেক গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন শিলচর মিশন কমপাউন্ড চার্চে সবাইকে খুব আনন্দিত উৎসাহিত দেখাচ্ছে, কারণ আজকে ভগবান যিশুর জন্মদিন। দাদা, আজকে আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
অনেক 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 আনন্দিত আছি, बहुत खुश है, बहुत आनंदित है, क्योंकि आज मेरा प्रभु यीशु मसीह का जन्मदिन है और हम लोग बहुत खुशी आनंद से मना रहे हैं।
দাদা, এই যে আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, আপনি কতটুকু আনন্দ উপভোগ করছেন?
আমরা যীশু খ্রিস্টের জন্মদিনে মানে কি বলবো, মন খুলে অনেক খুশিতে উৎসাহিত আমরা মানে এনজয়মেন্ট করি, কারণ এটা আমাদের জন্য, আমাদের খ্রিস্টানদের জন্য অনেক বড় দিন এটা, শুভ দিনের কথা। সবাইকে মেরি ক্রিসমাস।
দেখছেন এখানে প্রচুর দিদিদের, ছোট বোনদের, ছোট ভাইদের, দাদাদের দেখা যাচ্ছে, ওনারা প্রসাদ গ্রহণ করে যাচ্ছেন এবং সঙ্গে মেরি ক্রিসমাসও বলছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর মিশন কমপাউন্ড চার্চ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দিদিদের, ছোট বোনদের দেখা যাচ্ছে, ওনারা কেক মিষ্টি বিতরণ করছেন। আজকে মেরি ক্রিসমাস, যীশু খ্রিস্টের জন্মদিন। দেখেন দিদিও মেরি ক্রিসমাস বলে, উনিও কেক মিষ্টি নিয়ে যাচ্ছে। দিদি, कैसे लग रहा है आज?
Yeah, I'm very excited today. <laughs> Merry Christmas, everyone. God bless you.
পালন কৰা হৈছে। এই সামগ্ৰিক পৰিস্থিতি পৰিৱেশ আমি দেখুৱাইছোঁ।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক দিদিদের খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা কেক মিষ্টি গ্রহণ করছেন। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে আমরা আপনার থেকে বিশেষ কিছু জানতে চাই।
আজকে তো শুভ বড়দিন, বিশ্ববাসী এই আনন্দটা উপভোগ করে, সেই সঙ্গে আমরা শিলচরের মণ্ডলী মানে প্রেসিডেন্ট চার্চ, আমরাও সেই আনন্দ উপভোগ করছি এবং এই বার্তাই দেই যে প্রভু যিশুর যে শান্তি আনন্দ সেটা যেন সমস্ত পৃথিবীতে যেন সবাই পায়, এই আশীর্বাদটা যেন, প্রভু যিশুর আশীর্বাদটা যেন সবাই পায় এবং ওরা মনে যেন উপলব্ধি করতে পারে যে শান্তি রাজা প্রভু যীশু খ্রিস্ট।
আজকে ভগবান যীশু খ্রিস্টের জন্মদিনে আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
আমি খুবই আনন্দিত, খুবই উৎসাহিত। তার কারণ কি, তিনি আরেকটি বছর আমাদের দেখার সুযোগ দিয়েছেন এবং আমরা সকলে মিলে এখানে উদযাপন করতে পারছি। আর আপনাদের প্রত্যেককে আমি জানাই বড়দিনের প্রীতি এবং শুভেচ্ছা। সমগ্র শিলচরবাসীকে এবং সমগ্র বরাকবাসীকে আমি জানাই আমাদের প্রভু যীশু খ্রিস্টের তরফ থেকে, এই শিলচর প্রেসবিটেরিয়ান মণ্ডলীর তরফ থেকে প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা সবাই আসবেন। আজকে সন্ধ্যাবেলা আমাদের এখানে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রাম আপনারা উপভোগ করার জন্য আসবেন।
দাদা, এই যে মিশন কম্পাউন্ড চার্চে শ শ ভক্তদের খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত কেক মিষ্টি গ্রহণ করতে দেখা যাচ্ছে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই দৃশ্য খুবই আনন্দের দৃশ্য যে আমরা সকলে একসাথে সবার সাথে উপভোগ করতে পারছি। কেবলমাত্র প্রভুর বাক্য ছাড়াও আমরা যে অল্প কিছু আহারের ব্যবস্থা করতে পেরেছি, যতদূর সময় আমরা চেষ্টা করছি যে আমরা সবাইকে যেন দিতে পারি। তাই আমাদের যৎসামান্য যা কিছু আমাদের আয়োজন আছে, এখানে সবাই যোগদান করতে পেরেছে, তার জন্য ধন্যবাদ।
দাদা, আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
অ্যাকচুয়ালি আমরা খুবই আনন্দিত, উৎসাহিত, কারণ আমাদের যিশু রাজার জন্মদিন আজকে। আর সেই রাজার জন্মদিনে আমরা সবাই প্রজা, আমরা এখানে আনন্দতে খুশিতে তার রাজত্ব শুরু হয়ে গেছে, আর সেই রাজত্বের মধ্যে আমরা সবাই প্রজা এখানে উপস্থিত হয়েছি। আর এটা সব থেকে খুশি যে তিনি আমাদের রাজা।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 ডিসেম্বর বুধবার আমি শিলচর jail road mission compound চার্চে এসেছিলাম। আজকে আমরা শিলচর jail road mission compound চার্চের ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে মানুষের আনন্দ উপভোগ করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ভগবান যীশু খ্রিস্টের জন্মদিনে আনন্দ উপভোগ করছেন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।